দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘরে শুয়েছিলাম। এমন সময় মা এসে আমাকে বললো, তোর বন্ধু তোকে নিচে ডাকছে। আমি ব্যালকনি থেকে নিচে গিয়ে দেখি বন্ধু নতুন বাইক কিনেছে আর আমাকে নিচে ডাকছে। আমি তাড়াহুড়ো করে নিচে নেমে গেলাম। গিয়ে দেখি হ্যাঁ ঠিকই তো, আমার বন্ধু নতুন বাইক কিনেছে আর আমাকে দেখাতে এসছে। আমি বললাম বাহ, খুব সুন্দর হয়েছে তোর বাইকটা। বললাম ভাই নতুন বাইক কিনেছিস, বিয়ার খাওয়া পাঠিয়ে দে। ও বললো ভাই বাইক কিনে সব টাকা শেষ, এক টাকাও নেই, চা খাওয়াতে পারি শুধু। আমি মন খারাপ করে বললাম চ তাই চ। এরপর আমরা বেরিয়ে গেলাম চা খাওয়ার জন্য। তো নতুন বাইক কেনার এক্সাইটমেন্টে আমার আমার বন্ধু এত স্পিডে বাইক চালালো যে পাঁচ মিনিটের মধ্যে আমরা চলে গেলাম গঙ্গার পাড়ে। আমি বললাম ভাই নতুন বাইক কিনেছিস, একটু সাবধানে চালাস, দেখে শুনে চালাস, আর ভালো করে একটু মুক্তকেশী মায়ের মন্দিরে এসে পুজোটা দিয়ে নিস। বললো হ্যাঁ ভাই নতুন বাইক কিনেছি, পুজো দিয়ে নেবো। তো এরপর আমরা চলে আসলাম গঙ্গার পাড়ে। এরপর গঙ্গার পাড়ে ফাইনালি পৌঁছে যাওয়ার পর বাইকটা রেখে আমি একটু দেখে নিলাম চারপাশের দৃশ্যটা। বাহ খুব সুন্দর, অনেকদিন পর আসলাম এখানে। আসলে কাজের চাপের জন্য এখানে আর আসাই হয় না। এত সুন্দর জায়গা, এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য অন্য কোথাও দেখা যায় না। তো এরপর আমরা চলে গেলাম ফাইনালি গঙ্গা মায়ের মন্দিরে। আসলে অনেকদিন পর আসলাম তো, মাকে দর্শন না করলে একটু হয়। তো চলে গেলাম মায়ের কাছে। মায়ের কাছে গিয়ে হাত জোড় করে মন ভরে প্রার্থনা করে নিলাম। আর সত্যি কথা বলতে মায়ের মুখটা এতটাই সুন্দর যে না দর্শন করে পারা যায় না। তোমরা দেখো এত সুন্দর মায়ের মুখ আর এত সুন্দর প্রকৃতি খুব কম জায়গাতেই দেখা যায়। মায়ের মন্দির দর্শন করতে করতে হঠাৎ দেখি আমার বন্ধু আমার জন্য চা নিয়ে এসে হাজির। বললো এনে ভাই চা খা, নতুন বাইক কিনেছি, চা না খাওয়ালে হয়। বললাম হ্যাঁ রে শালা, নতুন বাইক কিনেছিস আর চা খাওয়াচ্ছিস বলে আমি চাটা নিয়ে দিয়ে ঘুরতে ঘুরতে দেখি প্রাকৃতিক কত সুন্দর দৃশ্য। হঠাৎ করে নিচে গিয়ে দেখি আমার বন্ধু আর আমার বন্ধুর মেয়ে নিচে এসে টাইম কাটাচ্ছে এখানে। আমি বললাম কী রে কী করছিস ওখানে? বললো এই আজকে ছুটির দিন, মেয়েকে নিয়ে একটু গঙ্গার পাড়ে ঘুরতে এসেছি। আসলে সত্যি কথা বলতে ছোটোবেলা থেকে অনেক এসেছি এই গঙ্গার পাড়ে, অনেক স্মৃতি জড়িয়ে আছে, কিন্তু এখন কাজের চাপে পড়ে এখানে আর আসাই হয় না। তো খুব মিস করি এই জায়গাটাকে। এত সুন্দর দৃশ্য, ছোটোবেলা থেকে এখানেই খেলাধুলা করে বড় হয়েছি, এই গঙ্গায় কত স্নান করেছি, কিন্তু এখন বাড়ির সামনে থাকার পরেও এখানে আর আসা হয় না। তো এরপর মন খারাপ করে চলে গেলাম বন্ধুর কাছে। ও গিয়ে দেখি বন্ধু সিগারেট টানছে। আমি বললাম ভাই আমাকে দিবি না? বললো না না তুই বাচ্চা, বাচ্চাদের সিগারেট খেতে নেই। তো তোমরা যদি এখানে আসতে চাও তো এখানে আসতে পারো। এখানে এসে নিজের মনের মানুষের সঙ্গে সুন্দর টাইম স্পেন্ড করতে পারো। এই জায়গার অ্যাড্রেসটা হচ্ছে আড়িয়াদহ গঙ্গাঘাট। দক্ষিণেশ্বর বা রথতলায় নেমে যে কোনো টোটো বা অটোওয়ালাকে বললেই তোমাদেরকে এখানে এনে পৌঁছে দেবে। সত্যি বলতে গেলে জায়গাটা খুবই অসাধারণ। তোমরা যদি নিজের মনের মানুষকে নিয়ে আসতে চাও তো আসতে পারো। তো এরপর ফাইনালি আমরা একটুখানি ঘুরে টুরে আবার বাড়ির দিকে রওনা দিলাম। তো আজকের জন্য ভিডিওটা এখানেই। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটাকে লাইক করে দিও অ্যান্ড শেয়ার করে দিও। Thank you.